আজকে চলে আসলাম গোমতী নদীর পার এবং রেলওয়ে রেলওয়ে ব্রিজ, এবং আমি চলে যাচ্ছি একটা রিসোর্টে। যেতে যেতে আপনাদেরকে হেঁটে হেঁটে গোমতীর bridge, railway bridge plus Gomti নদীটাও দেখাবো। ওই দেখা যাইতেছে রিসোর্টটা অনেক সুন্দর, গোমতী রিভার দেখার মতো সুন্দর। হুম
দেখছো
হুম হুম
দেখছো
খুব সুন্দর রেলওয়ে ব্রিজ দেখার মতো। আপনাদেরকে হেঁটে হেঁটে আমি রেলওয়ে ব্রিজটাও দেখালাম আর গোমতী নদীটাও দেখাইলাম। আমি একটা রিসোর্টে চলে যাইতেছি, দেখার মতন অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখার মতো। এখানে বাইরেও আছে দেখার মতো। চলে আসলাম মুক্তি কফি হাউস, দেখার মতো অনেক সুন্দর Mukti coffee house. Mukti coffee house, Mukti coffee house, Mukti Mukti coffee হাউসের রাস্তা সুন্দর
একলা দিয়েছেন।
সুন্দর পরিপাটি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে মুক্তি কফি হাউসটা দেখাবো, অনেক সুন্দর।
ইয়ে করছি না ইয়ে করছি
হুম হুম এটা হচ্ছে মুক্তি কফি হাউস, গোমতী নদীর পাড়ে অবস্থিত।
ইয়ে করছি না।
অনেক সুন্দর সাজানো গোছানো পরিপাটি, দেখার মতো সুন্দর পরিবেশ, নিরিবিলি এবং সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা দেখার মতো। কুমিল্লা গোমতী নদীর পাড়ে অবস্থিত।
হ্যাঁ,
এখানে আবার স্পিড বোট আছে।